যুক্তরাষ্ট্র আর canada র বন্ধুত্বের গাঢ় সম্পর্কে ট্রাম্প জামানায় এসে ফিকে হচ্ছে দিন দিনই। ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি elon muskও এখন কানাডিয়ানদের কাছে রীতিমতো ভিলেন। আর তাই মাস্ককে ঝেড়ে ফেলতে চাইছে canada. সেটা কিভাবে? যুক্তরাষ্ট্রের পাশাপাশি canada রও নাগরিক মাস্ক। সেই নাগরিকত্ব বাতিলের দাবি তুলেছেন canada র পার্লামেন্ট সদস্য শার্লি অ্যাঙ্গাস। মাস্ক canada র স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন এই অভিযোগ তুলে তিনি দেশের প্রধানমন্ত্রীর কাছে জমা দিতে একটি আবেদনপত্র তৈরি করেছেন। এক সপ্তাহ না যেতেই সেই আবেদনে ৩ লাখের বেশি কানাডীয় নাগরিক সই করেছেন। এতে বোঝা যাচ্ছে মাস্কের উপর কতটা খেপেছেন তার প্রতিবেশী দেশটির মানুষ। মাস্ক canada র নাগরিকত্ব পেয়েছেন তার মায়ের সূত্রে, তবে ট্রাম্পের মতো মাস্কও canada কে দেশ হিসেবেই স্বীকার করছেন না বলে মনে করা হয়। ট্রাম্প তো canada কে দেখেন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য হিসেবে। দেশের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে হামেশাই ডাকেন গভর্নর বলে। তার পাল্টা জবাব দিতেই মাস্কের নাগরিকত্ব বাতিলের এই দাবি। যদিও শার্লি অ্যাঙ্গাস জানান মাস্কের নাগরিকত্ব বাতিল হয়তো হবে না, তবে তাতে কি নিজেদের ক্ষোভের প্রকাশ তো করাই যাচ্ছে।